আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন শিখবো কিভাবে কল সমাধান করতে হয়। কেউ কেউ বলে যে আপু আট ডলার হওয়ার পর কেন কল আসে না। তো আমরা কিভাবে এখন কল আসবে, কলটা কিভাবে আসবে আট ডলার হওয়ার পর সেটা শিখবো, সেটা সমাধান করব। তো আমরা সেটা জানার জন্যে আমরা এখন ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখব, কেউ স্কিপ করবেন না, কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা না দেখলে কিন্তু কেউ বুঝতে পারবে না, তাই আমি আমি বলতেছি ভিডিওটা দেখবেন। আর যদি কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তো আমরা এখন ভিডিওটা শুরু করছি। তো আমরা প্রথমে এই যে পুতুল আইকনে যাব, এই যে আমি দেখাই দিতেছি, এই পুতুল আইকনে যাব, এই গোল চিহ্নটায় যাব। যাওয়ার পরে আচ্ছা আমি যাইয়া দেখাই দিতেছি, এখানে যাব। যাওয়ার পরে এখানে একটা ইন্টারফেস আসবে। তো আমরা প্রথমে এই মাই বিঞ্চে যাব। তো আমরা মাই বিঞ্চে যাব, এই যে মাই বিঞ্চ, মাই বিঞ্চে যাব। তো আমি যাইতেছি মাই বিঞ্চ, এরকম আসবে। তো আমরা এখানে নিচের দিকে চলে যাব, একদম নিচের দিকে, এই যে চ্যাট প্রাইস, এই চ্যাট প্রাইজে যাব। এই যে চ্যাট প্রাইস, এই চ্যাট প্রাইজে চাপ দিব। ভালো করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চ্যাট প্রাইজে চাপ দিব, ভালো করে দেখেন। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আরো ভালো করে বুঝাইতে দিতেছি আরো ক্লিয়ারভাবে। এই চ্যাট প্রাইজে চাপ দিবেন, চ্যাট প্রাইস, চ্যাট প্রাইস। তো আমি চাপ দিতেছি। চাপ দেওয়ার পরে চাপ দেওয়ার পরে এখানে আছে বারো মিনিট, বারো মিনিট, এখানে বারো মিনিটে ইয়া করবেন, চাপ দিবেন। তো এখানে আমরা চ্যাটে চাপ দিব, বারো মিনিট আছে, তো আমরা এখানে ইয়া করব, বারো মিনিটে চাপ দিব। চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই যে তিনশো, এই যে তিনশো ছয়শো আছে, এই তিনশো, এই তিনশো চাপ দিয়ে, এই তিনশো চাপ দিয়ে কনফার্মে চাপ দিবেন, এই কনফার্মে চাপ দিবেন, এই কনফার্ম, এই কনফার্মে চাপ দিবেন, কনফার্ম। আপনাদের বোঝার ক্ষেত্রে এই তিনশোতে চাপ দেওয়ার পরে কেউ কেউ যদি একেবারে ইয়া হয়, তো মানে একটু যদি ভালো ইয়া হয়, তো এই যে ছয়শো চাপ দিবেন। আমি ক্লিয়ারভাবে দেখাই দিতেছি। এই যে কেউ কেউ ভালো একটু লাইভ নিয়ে বসে, তারও তারও কল আসে। তো কার যাদের একেবারে কল আসে না, তো সেক্ষেত্রে আমি বলবো এই যে তিনশো বেঞ্চ করে দিবেন। তো তারপর কনফার্মে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে, হ্যাঁ কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে আমরা ইয়া করব। চাপ দেওয়ার পরে আমরা চলে যাব ইয়াতে, এখন এখান থেকে বাইর হব। এখানে আমাদের কাজ শেষ। তো আমরা এখন চলে যাব এই মাই প্রোফাইল, এই যে মাই প্রোফাইলে চলে যাব, মাই প্রোফাইলে চলে যাব। তো আমি চলে যাইতেছি মাই প্রোফাইলে। তো আমি প্রথমে এখানে এখানে ক্লিক করব মাই অ্যাভাটার, এই যে মাই অ্যাভাটার, এই যে মাই অ্যাভাটার ক্লিক করব, এই ছবিটায় ক্লিক করব, একটা পুতুলের মতো নিয়ে থাকবো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে প্লাস, এখানে প্লাসে চাপ দিয়ে আপনি হচ্ছে এখানে এই যে ক্রস ফ্রম লাইব্রেরি, এখানে চাপ দিয়ে সুন্দর সুন্দর মানে লোকশনীয় পিক দিবেন, যেন মানে ভালো হয়। কেউ কেউ এমনিতে পিক দেয়, কেউ কেউ ফটোল্যাবের পিক দিলেও হয়। তো ফটোল্যাবের পিক দিলে অনেক ভালো হয়। ফটোল্যাবের একটা এডিট অ্যাপ আছে, তো কেউ কেউ যদি না বুঝেন তো আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নক দিবেন। তো আমি এখান থেকে এখন বাইর হবো, এখানের কাজ শেষ, বাইর হবো এখন।
তো এখান থেকে বাইর হব, বাইর হয়ে এখন হচ্ছে ইয়ে করব। এখন এই যে নিকনেম, নিকনেম এখন আমরা নিকনেমটা চেঞ্জ করব। এখন আমরা নিকনেম আপনারা বুঝেন নাই, এই যে নিকনেম, তো এখানে নিকনেমটা চেঞ্জ করব। এই যে নিকনেম, এখানে চাপ দিব, এখানে চাপ দিব। তো আমি এখানে চাপ দিতেছি। এখানে আমি একটা ভালো করে একটা নিকনেম দিব যেন সুন্দর হয়, মানে খুব লোকসনীয় একটা নিকনেম দিতে হবে, যেন দেখে মানে দেখে কল আসে, কলগুলো আসে। তো আমি এখন একটা নিকনেম দিব। আমার নিকনেমে চাপ দেওয়ার পরে এই টিক চিহ্ন আছে, টিক চিহ্নই চাপ দিব। তো আমি চাপ দিলাম, আমার হয়ে গেল নিকনেমটা, কিন্তু আমার হয়ে গেল। আপডেট ক্যান্টিনি ফেল। তো আমার নিকনেমটা কিন্তু দেওয়া হয়ে গেছে। নিকনেম দেওয়া হয়ে গেলে এই যে মাই না, এই যে টেন্স, টেন্সে চাপ দিব, ট্যাক্স, ট্যাক্সে চাপ দিব। হ্যাঁ, ট্যাক্সে চাপ দেওয়ার পরে এই যে প্রথমগুলা, প্রথমগুলাই আমরা ইয়া করবো। এই যে এখানের প্রথমটা, এইখানে প্রথমটা সিলেক্ট করবো, এখানে প্রথমটা সিলেক্ট করবো, তো এখানে প্রথমটা সিলেক্ট করবো। আমি সিলেক্ট করতেছি এই যে, এই যে, এই যে সিলেক্ট করার পর ফিট, এই যে এই নিচে এখানে সিলেক্ট করব, এখানে সিলেক্ট করব। তো আমি করতেছি এখানে, এখানে, পরেও নিচের আছে, এই যে এখানে করব, এখানে করব, আর নাই। তো এই যে এখানে, এখানে আরও আছে, তো একটা এখানে ক্লিক করব। আমার ক্লিক করা শেষ, এখানে মানে কাজ সম্পূর্ণ শেষ। আরও আমরা এখানে চলে যাব এখন। হ্যাঁ, এখন চলে যাব এখান থেকে, এখন চলে যাব, এখানে কাজ শেষ। তো আমরা এখন ভালো করে একটা লোকেশনে পিক, পিক দিব। এখানে এই যে ভিডিও অপশনে চলে যাবেন, গোল কালার একটা ভিডিও অপশন আছে, এখানে চলে যাবেন। আমি চলে যাচ্ছি। তো এখানে আমাদের এখানে এই যে এখানে উপরে একটা টেলিগ্রামের মতন, এই যে টেলিগ্রামের মতন একটা ইয়া আছে, তীরের মতন, ওইখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে, চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। যাদের যাদের মানে সাজিয়ে একটু সেজে থাকবেন, তো এই যে ক্যামেরায় চাপ দিবেন। যদি মানে মানে পিক সুন্দর পিক থাকে তো এই যে অ্যালবামে চাপ দিবেন, এখানে পিক দিবেন। যদি ভিডিও থাকে তো ভিডিও চাপ, ভিডিও চাপ দিয়ে আপনি সুন্দর করে একটা ভিডিও বানিয়ে এখানে ছাড়বেন। তো এগুলো সুন্দর সুন্দর দিবেন। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগছে। তো আমার ভিডিও দেখবেন, মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। আর যদি কোনো সমস্যা হয় তো আমাকে নক দিয়েন, আমি আসি। তো আজকের মতন থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যদি কোনো সমস্যা হয় তো আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, একটু কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখে আমাকে মানে জানাবেন। কেউ যদি মানে কোনো সমস্যা পড়ে তো আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে। আচ্ছা, আল্লাহ হাফেজ, থাকেন।